তাহলে ওইখান থেকে শাটল বন্ধ করে কেন ওকে নিয়ে আসা হবে? ওকে ওই শাটলে চড়ার অধিকার রাখে না? ছাত্রলীগের যারাই আনুক, আনছে তো। কথা হচ্ছে স্যার, আপনি কেন তাদেরকে সাপোর্ট করতেছেন বা তাদের বিরুদ্ধে কেন স্টেপ নিচ্ছেন না?
সাপোর্ট
আপনার স্টুডেন্ট
কে নিয়ে আসছে?
ভাইকে আপনি কিসের অভিযোগ চান?
বুঝে নাই, বুঝে নাই।
আপনি কিসের অভিযোগ চান? আপনি কি নিউজ দেখেন না? আমার ভাইকে শহীদ মিনারে
কিভাবে নিউজ দেখবো? একসাথে নিউজ
পিটায় রক্তাক্ত করতেছে, আপনি আরো অভিযোগ চান? আপনাদের চোখে কালো, আপনাদের চোখের চশমা খুলবেন, আপনাদের চোখের চশমা খুলবেন।
চলো চলো, এদিকে আসো। একটু আগে একটা বলছো, আমরা কিন্তু এক নম্বরে কিছু পাই নাই। তুমি এর আগে বলছো যে, এর আগে বলছো যে মিথ্যা এখানে মিথ্যা গুজব হচ্ছে, না গুজবে কান দিও না।
Sir, last last এখন last last question, excuse me, last last. এখন ছেলেমেয়েরা বেরোচ্ছে, আপনারা বেরোচ্ছেন, বাইরে ছাত্রলীগের ছেলেমেয়েরা আছে, ওরা এদের উপর হামলা করবে কিনা স্যার? এদের নিরাপত্তা দিচ্ছেন কিনা?
মানে আজকে আমরা শুনতে পেরেছি যে 2:30 ট্রেনটার মধ্যে তারা শাটলের চাবি নিয়ে নিছে। পরে শুনতেছি যে এখানে একটা ছেলেকে নিয়ে আসছে। আমরা তৎক্ষণাৎ সবাই প্রক্টর অফিসে চলে আসছি। তারা বাংলাদেশ ছাত্রলীগের যারা নেতৃবৃন্দ তারা এসে তারা তাদের একটা বক্তব্য প্রদান করেছে। একটা সাংঘর্ষিক একটা বিষয় এখন দাঁড়িয়েছে। তো এই সাংঘর্ষিক বিষয়টা নিরূপণ করার জন্য আমরা দুই পক্ষের সাথে কিভাবে কথা বলে কিভাবে এটা মার্চ করা যায় সেটা চেষ্টা করব।
এইসব ঘটনায় কেউ আহত হয়েছে কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসন?
হ্যাঁ, আমাদের কাছে কিছু এখনো পর্যন্ত এই যে সাংবাদিকরা কিছু অভিযোগ দিচ্ছে বিভিন্ন বিশৃঙ্খলভাবে যে এখানে কিছু অভিযোগ তারা তথ্য দিচ্ছে।
না স্যার, আমরা অভিযোগ দিচ্ছি না, আমরা তথ্য দিচ্ছি স্যার, আমরা তথ্য দিচ্ছি, আমরা অভিযোগ দিচ্ছি না স্যার।
আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই। আমাদের কাছে এখানে কোনো আহত হওয়ার কোনো অভিযোগ আসে নাই।
একটা ছবি দেখেন।
সব কিছু আমরা এমন না যে করা, আমরা এলিয়েন প্রসেস যে কোথায় কিছু হলে জানবো।